Hello and welcome back to our channel MH Education Lab. তোমাদের MH Education Lab চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে পঞ্চায়েত পরীক্ষার স্পেশাল জিকে। তোমাদেরকে একটা বিষয় আমি ফোকাস করাতে চাই, সেটা হচ্ছে যে পঞ্চায়েতের পরীক্ষায় প্রত্যেকটা পোস্ট, যে পোস্টগুলো তোমাদেরকে বেরোবে সেই প্রত্যেকটা এক একটা পোস্টের জন্য কিন্তু মানে সিলেবাসটা কিন্তু এক এক রকম। মানে সিলেবাস বলতে সবারই একই থাকবে, জিকে থাকবে, ম্যাথ থাকবে, এখানে জিআই থাকছে না, ইংলিশ থাকছে, বেঙ্গলি থাকছে। তার সাথে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই রুরাল ডেভেলপমেন্ট। রুরাল ডেভেলপমেন্টটা কিন্তু সবসময় থাকবে, প্রত্যেকটা মানে পোস্টের জন্যই থাকবে। তো রুরাল ডেভেলপমেন্ট থেকে কি কি কোশ্চেন আসতে পারে, রুরাল ডেভেলপমেন্টটা অ্যাকচুয়ালি কি, সেটা কিন্তু তোমাদেরকে আজকে এই ক্লাসে আমি একদম সুন্দরভাবে বুঝিয়ে দেবো এবং এখান থেকে তোমাদের যাই কোশ্চেন আসুক না কেন তোমরা ঠিকই পারবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আবারও 50টা জিকে কোশ্চেন নিয়ে চলে এলাম, তার সাথে রুরাল ডেভেলপমেন্ট কোশ্চেন থাকছে। আমি দেবলীনা ব্যানার্জি, আশা করি আমাকে চিনতে পারছো, বুঝতে পারছো। চলো শুরু করা যাক, ক্লাস স্টার্ট। তাকে বলে রাখি আজকের এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমাদের অ্যাপসে, ঠিক আছে? ফ্রি পিডিএফ পাবে, যেখানে MH Education Lab এই অ্যাপটাকে ডাউনলোড করবে গুগল প্লে স্টোর থেকে। তারপরে এখানে দেখো একটা ফ্রি কোর্স বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবে। তারপরে ফোল্ডারের মধ্যে দেওয়া থাকবে এই আজকের এই ক্লাসটার পিডিএফ, ঠিক আছে? অবশ্যই নিয়ে নেবে। চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, রুরাল ডেভেলপমেন্টের জন্য সবথেকে মানে গুরুত্বপূর্ণ যে একটা সংস্থা বলতে পারি আমি, সেটা হচ্ছে নাবার্ড। অবশ্যই, কারণ নাবার্ড কিন্তু রুরাল ডেভেলপমেন্টের উপরে কিন্তু কাজ করে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু লোন দেয় না, এ দেয় হচ্ছে মানে আরআরবি কে দেয়, ঠিক আছে? নাবার্ড লোন দেয় কাকে? আরআরবি, অর্থাৎ রিজনাল রুরাল ব্যাংক। এই রিজনাল রুরাল ব্যাংক কোথায় রয়েছে? রুরাল এরিয়ায়, অর্থাৎ রুরাল ডেভেলপমেন্টের জন্যই হচ্ছে। তাহলে নাবার্ড বা National Bank for Agriculture and Rural Development নামের মধ্যেই রয়েছে। কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1990, 1997, 1980, 1982। সঠিক অ্যান্সার হচ্ছে 1982 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটার হেডকোয়ার্টার কোথায় রয়েছে? নাবার্ডের হেডকোয়ার্টার, নাবার্ডের হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই। ঠিক আছে, একটা জিনিস জেনে রাখবে, যদি আমি একটা ডিফারেন্স করি যে একটা বাণিজ্যিক ব্যাংক বা একটা কমার্শিয়াল ব্যাংক, ঠিক আছে, একটা কমার্শিয়াল ব্যাংক আর নাবার্ড মধ্যে পার্থক্য কি জানো? ডিফারেন্সটা কোথায়? দুটোই কিন্তু ব্যাংক, বাট এখানে কমার্শিয়াল ব্যাংক এ লোন নিচ্ছে কার কাছ থেকে? কমার্শিয়াল ব্যাংক নিচ্ছে আরবিআই এর কাছ থেকে, ওকে। নাবার্ডও কিন্তু আরবিআই এর কাছ থেকে নিচ্ছে, বাট ডিফারেন্সটা কোথায় গিয়ে হচ্ছে? কমার্শিয়াল ব্যাংকের কাছ থেকে সাধারণ মানুষ লোন নিচ্ছে, ঠিক আছে, সাধারণ মানুষ লোন নিচ্ছে, বাট নাবার্ডের কাছ থেকে কিন্তু সাধারণ মানুষ লোন নিচ্ছে না। নাবার্ডের কাছ থেকে নিচ্ছে আরআরবি, এই আরআরবির কাছ থেকে সাধারণ মানুষ নিচ্ছে রুরাল ডেভেলপমেন্টের জন্য। ক্লিয়ার? বা কৃষি ঋণ বলো, যা খুশি, বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম কোন রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়? 1959 সালে, 1959-এ এটা হয়েছিল, নাগর ডিস্ট্রিক্ট। এই নাগর ডিস্ট্রিক্টটা কোথায়?
নাগর জেলায়। নাগর জেলায় প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়েছিল। কেরালা, রাজস্থান, কর্ণাটক, মহারাষ্ট্র। তোমাদেরকে একটা কথা বলি, এই যে ত্রিস্তর জাতীয় পঞ্চায়েত সিস্টেমটা, এটা প্রথম কোন রাজবংশ চালু করেছিল জানো? সেটা হচ্ছে চোল। আর বহু বছর আগে চোলরাই নেভি সিস্টেমও নিয়েছিল, তো পঞ্চায়েতও তারাই নিয়ে এনেছিল। তো রাজ্যে প্রথম পঞ্চায়েত চালু হয় রাজস্থান, সরি এটা রাজস্থান হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, সঠিক answer Rajasthan. Clear? Next, JC Kumarappa নিচের কোনটির উপর জোর দিয়ে একটি কাঠামো প্রস্তাব করেছিলেন? সাদা বিপ্লব অর্থাৎ শ্বেত হোয়াইট রেভলিউশন, বাঁধ নির্মাণ, সবুজ বিপ্লব আর গ্রামীণ শিল্পায়ন। জেসি কুমারাপ্পা করেছিলেন গ্রামীণ শিল্পায়ন। গ্রামীণ শিল্পায়ন বলতে কি বোঝায়? গ্রামীণ শিল্পায়ন বলতে হচ্ছে কৃষি, বন এবং কুটির শিল্প, ঠিক আছে, এগুলো হচ্ছে গ্রামীণ শিল্পায়ন। তো গ্রামীণ শিল্পায়নের উপরে জোর দিয়েছিলেন এবং ইনি কিন্তু গান্ধীবাদী ছিলেন, ঠিক আছে, গান্ধীর সহচরী ছিলেন। নেক্সট, জেলা পঞ্চায়েত পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কটা স্তর রয়েছে? তৃতীয় মানে সরি, জেলা পঞ্চায়েত পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ড্যাশ স্তর, মানে পঞ্চায়েত ব্যবস্থার তিনটে স্তর রয়েছে, তো এই জেলা পঞ্চায়েতটা কোন স্তর? তৃতীয়, দ্বিতীয়, প্রথম, চতুর্থ। জেলা পঞ্চায়েতটা হচ্ছে তৃতীয় স্তর, অর্থাৎ জেলা পরিষদ যেটা, তারপরে তার নিচেরটা হচ্ছে পঞ্চায়েত আর তার একদম নিচেরটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত। কান্ধমাল হালদি জিআই ট্যাগ পেয়েছে, এটি ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? কান্ধমাল হলদি বা হলুদ এক ধরনের জিআই ট্যাগ অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। তোমরা একটা জিনিস খেয়াল করো, এই যে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ যেগুলো পাচ্ছে সেগুলো কিন্তু বেশিরভাগই, বিশেষ করে এগ্রিকালচার সেক্টরে, সেগুলো কিন্তু বেশিরভাগই ওই রুরাল এরিয়া থেকে উঠে আসছে, তাই না? তো ওই কান্ধমাল হলদি জিআই ট্যাগ পেয়েছে, এটা হচ্ছে ওড়িশা রাজ্যে। নেক্সট, নিম্নলিখিত কোন খনিজ বা ভিটামিনের অভাবের কারণে ঘাড়ের গ্রন্থি স্ফীত হয়ে যায়? সি, ডি, আয়োডিন, ক্যালসিয়াম। কোন খনিজ বা ভিটামিন দুটোই দিয়েছি, তাহলে অ্যান্সার হবে আমাদের আয়োডিন, ঠিক আছে? আয়োডিন হচ্ছে একটা খনিজ মিনারেল বা গলগণ্ড রোগ বলা হয়। নেক্সট, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কবে চালু হয়েছিল? 2017 সালের জুলাই মাসে, 2018 সালের জানুয়ারি মাসে, 2014 সালের মে মাসে, 2016 সালের মে মাসে। আচ্ছা, উজ্জ্বলা যোজনাটা কি? এটা বলছে যে বিনামূল্যে গ্যাস পরিষেবা, ঠিক বিনামূল্যে নয়, মানে ভর্তুকিটা অনেক বেশি দিয়ে গ্যাস পরিষেবা, যাতে করে ওই জ্বালানি জ্বালিয়ে গ্যাস মানে রান্না করে তাতে পরিবেশ দূষণ হয়, তাতে মায়েদের বা মেয়েদের অসুবিধা হয়, অনেকখানি কষ্ট হয়। তো সেই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে যাতে গ্যাস পৌঁছে যায়, প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে যাতে রান্না করতে পারে, তো সেটারই ব্যবস্থা করা হয়েছে। তো এই উজ্জ্বলা যোজনা চালু হয়েছিল 2016 সালের মে মাসে। নেক্সট, সংবিধানের কোন ধারায় পঞ্চায়েতের ক্ষমতা, কর্তৃত্ব এবং দায়িত্বের কথা বলা আছে? 243-এ, 356 বি, 357, 243 জি। 356, 57 এগুলোতে ইমার্জেন্সি রয়েছে, তাহলে এগুলো তো হচ্ছে না আমাদের, তাই তো? এই দুটো হচ্ছে না।
আর এ আর ডির মধ্যে হবে। পঞ্চায়েত ব্যবস্থা কত নম্বর পার্টে রয়েছে? পঞ্চায়েত ব্যবস্থা 9, এটা রয়েছে হচ্ছে 243 জি, পঞ্চায়েতের ক্ষমতা কর্তৃত্ব দায়িত্ব। আর যদি বলা হয় পঞ্চায়েতি রাজ, যদি বলা হয় পঞ্চায়েতি রাজ, পঞ্চায়েতি রাজ সেটা হচ্ছে 40 নম্বর ধারা, ঠিক আছে, ডিপিএসপির মধ্যে আছে। নেক্সট, আচ্ছা তোমরা যদি আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমরা আমাদের গুগল প্লে স্টোর থেকে MH EDUCATION অ্যাপটাকে ডাউনলোড করো এবং তারপরে দেখবে পেড কোর্স বলে একটি অপশন রয়েছে, তো সেখান থেকে তোমরা বাই নাও অপশনে ক্লিক করলে তোমরা কোর্স পেয়ে যাবে। মাত্র 475 টাকায় তোমরা কোর্স পাচ্ছ 12 মাসে, ঠিক আছে। তো দেরি না করে চটপট করে Admission নাও এবং এখানে অধ্যায়ভিত্তিক ক্লাস হচ্ছে। আর আমি তো এখানে রুরাল ডেভেলপমেন্টের উপরে তোমাদের একদমই মানে একদম প্রাইমারি থেকে ক্লাস করবো, এখানে একদম চ্যাপ্টার ওয়াইজই ক্লাস করানো হবে, ঠিক আছে। তো যদি Admission নিতে চাও অবশ্যই এইভাবেই Admission নিয়ে নাও। আর পঞ্চায়েতের জন্য নতুন ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। শ্বেত বিপ্লব বা হোয়াইট রেভলিউশন কিসের উৎপাদন বোঝায়? গম, ধান, দুধ, চা। শ্বেত বিপ্লবের জনক কে? ভার্গিস কুরিয়েন, ভার্গিস কুরিয়েন, ঠিক আছে। তো শ্বেত বিপ্লব হচ্ছে দুধের উৎপাদন। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়? 1950, 1951, 1947, 1960। পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে শুরু হয়েছিল? পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল 1951 সাল থেকে এবং প্রথম পঞ্চবার্ষিকী ছিল 1951 থেকে 56, ঠিক আছে। এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কিন্তু জোরটা দেওয়া হয়েছিল কৃষির ওপরে, যেটার মডেল কার মডেল ছিল? Harrod Domar model, Harrod Domar model, ঠিক আছে। তরুণের স্বপ্ন গ্রন্থটি কার রচনা? বিপিন চন্দ্র পাল, সুভাষচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তরুণের স্বপ্ন গ্রন্থটি কার রচনা? সঠিক অ্যান্সার হচ্ছে সুভাষচন্দ্র বসু। নেক্সট, কত সালে ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক জাতীয়করণ করা হয়? 1934, 1935, 1949, 1950। কত সালে ভারতীয় ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? 14টি জাতীয়করণ করা হয়েছিল এবং সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক বলেছে, এক্সট্রিমলি সরি, কেন্দ্রীয় ব্যাংক জাতীয়করণ করা হয় 1949 সালের 1 জানুয়ারি, 1 জানুয়ারি। আর বাণিজ্যিক ব্যাংক 14টি বাণিজ্যিক ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল, সেটা হচ্ছে 1969, 1969 সালে 14টি বাণিজ্যিক ব্যাংকে জাতীয়করণ করা হয়। নেক্সট, কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠিত কবে হয়েছিল? 1935 1 এপ্রিল, ঠিক আছে।
নিম্নের কোন ব্যক্তির আসল নাম তেমুচিন? বীরবল, ইলতুৎমিশ, চেঙ্গিস খাঁ, তানসেন। নিচের কোন ব্যক্তির আসল নাম তেমুচিন? সঠিক অ্যান্সার হচ্ছে চেঙ্গিস খাঁ। নেক্সট, সিজিএস পদ্ধতিতে বলের পরম একক কি? Newton, dyne, joule, pascal. CGS পদ্ধতিতে বলের পরম একক কি? সঠিক অ্যান্সার ডাইন। নেক্সট, ন্যাশনাল লাইব্রেরির প্রতিষ্ঠা কে করেন? Lord Curzon, William Bentinck, Lord Dalhousie, Lord Ripon. National লাইব্রেরির প্রতিষ্ঠা করেছিলেন লর্ড কার্জন, ঠিক আছে, 1857-58 এরকম সময়। Next, Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? Gandhinagar, Ahmedabad, Mumbai, Nagpur. Central Institute for Research on Cotton Technology কোথায় অবস্থিত? এটা রয়েছে হচ্ছে মুম্বাই, অর্থাৎ মহারাষ্ট্রের মুম্বাই রয়েছে Central Institute for Research on Cotton Technology, ঠিক আছে। আর কটন রিসার্চ সেন্টারটা রয়েছে নাগপুরে। ভানু আথাইয়া কত সালে নোবেল পুরস্কার পান? 1980, 1981, 1992, 1983। ভানু আথাইয়া হচ্ছে প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। সরি, এটা not Nobel, এটা হবে অস্কার, এক্সট্রিমলি সরি, এটা অস্কার। তিনি অস্কার পেয়েছিলেন কোন সিনেমার জন্য? গান্ধী সিনেমার কস্টিউম ডিজাইনের জন্য, ঠিক আছে। তো ভানু আথাইয়া পেয়েছিলেন 1983-তে, আর 1992-এ পেয়েছিলেন সত্যজিৎ রায়। 1992-এর পর 2009-এ পেলেন এ আর রহমান এবং গুলজার, তারপরে 2022-এ পেলেন ওই আর আর সিনেমা নাট্টু নাট্টু গানটার জন্য। নেক্সট, ফেলস্পার কোন ধাতুর আকরিক? তামা, লোহা, অ্যালুমিনিয়াম, কোবাল্ট। ফেলস্পার কোন ধাতুর আকরিক? সঠিক অ্যান্সার হচ্ছে কোবাল্ট। নেক্সট, বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, polo, cricket, wrestling. তোমাদের কিন্তু এই খেলা সংক্রান্ত যে শব্দগুলো রয়েছে এগুলো কিন্তু আসবেই পরীক্ষায়, এটা মাথায় থাকে। বাংকার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Correct answer polo. Next, Indian ইকোনমির কার লেখা? MG Ranade, Ramesh Dutta, Surendranath Dutta, doctor Manmohan Singh. Indian economy কার লেখা? সঠিক answer MG Ranade, Madhav Govinda Ranade. Next, অসহযোগ আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? রাসবিহারী বোস, সুভাষচন্দ্র বোস, লালা লাজপত রায়, জওহরলাল নেহরু। রাসবিহারী বোস জাতীয় কংগ্রেসের সভাপতি হননি এবং অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1920 সালে, 22 পর্যন্ত চলেছিল। সুভাষচন্দ্র বোস হয়েছিলেন দুবার, 1938 এবং 1939। জওহরলাল নেহরু 1929-এ হয়েছিলেন, 30-এও উনি ছিলেন, আর একবার মনে হয়েছিলেন। তো সঠিক অ্যান্সার হচ্ছে এটা লালা লাজপত রায়, ঠিক আছে, 1920। আচ্ছা, এটা খুব সম্ভবত গয়া অধিবেশন ছিল। আর 1922 যখন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় তখন চিত্তরঞ্জন দাস, তো সরি তখন ওটা গয়া অধিবেশন ছিল, আর এটা আমার ঠিক খেয়াল পড়ছে না কোন অধিবেশন, ঠিক আছে। নেক্সট, দাদরা নগর ও হাভেলি কত সালে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়? 1990, 1999, 1961, 1975। দাদরা নগর হাভেলি কত সালে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা পায়? সঠিক অ্যান্সার 1961। নেক্সট, তারিখে ফিরোজ শাহী কার রচনা? আবুল ফজল, নিজামুদ্দিন আহমেদ, গোলাম হোসেন, জিয়াউদ্দিন বারুনি। তারিখে ফিরোজ শাহী হচ্ছে জিয়াউদ্দিন বারুনির রচনা। Next, Planned Economy for India car Rachana? M S Swaminathan, Amartya Sen, M Visvesvaraya, Raghuram Rajan. Planned Economy for India Raghuram Rajan রচনা করেছেন I Do What I Do. Planned Economy for India রচনা করেন কে? এম বিশ্বেশ্বরাইয়া। নেক্সট, খানুয়ার যুদ্ধ কবে হয়? 1527, 1539, 1530, 1540। খানুয়ার যুদ্ধ কবে হয়? খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527। কার সাথে কার? বাবর এবং মেবারের রানা সংগ্রাম সিংহ। মেবারের রানা সংগ্রাম সিংহ, ঠিক আছে। নেক্সট, জওহরলাল নেহরুর এক মিনিট, জওহরলাল নেহরুর নেতৃত্বে কবে প্রথম পরিকল্পনা কমিশন গঠিত হয়? 1928, 1950, 1938, 1952। যেটা ছিল হরিপুরা অধিবেশন জাতীয় কংগ্রেসের চলছিল। তো সেই হরিপুরা অধিবেশনে জওহরলাল নেহরুর নেতৃত্বে প্রথম পরিকল্পনা কমিশন গঠন করা হয়েছিল, স্বাধীনতার আগে পরিকল্পনা কমিশন, সেটা হচ্ছে 1938। আর এই 1950 সালেও পরিকল্পনা কমিশন গঠন করা হয়েছিল, জওহরলাল নেহরু এটা সভাপতি হয়েছিলেন, পদাধিকার বলে, বাট এটা স্বাধীনতার পরে, বাট প্রথম হয়েছে 1938 সালে। বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ। বানিহাল গিরিপথ কোথায় অবস্থিত? সঠিক answer Jammu Kashmir. Next, Line of Blood গ্রন্থটি কার লেখা? Chetan Bhagat, Ruskin Bond, Bairaj Khanna and Arundhati Roy. Line of Blood গ্রন্থটি হচ্ছে বৈরাজ খান্নার লেখা। জাতীয় কংগ্রেস হলো 3 দিনের তামাশা উক্তিটি কে করেছিলেন? Lord Dufferin, Churchill, Mahatma Gandhi, Ashwini Kumar Dutta. 1885 সালে যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলো তখন জাতীয় কংগ্রেসের অধিবেশনকে 3 দিনের তামাশা বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত। আর লর্ড ডাফরিন বলেছিলেন জাতীয় কংগ্রেস আণুবীক্ষণিক যন্ত্রের সাহায্যে তাদেরকে খুঁজে নিতে হবে। নেক্সট, ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? Nitric acid, citric acid, sulphuric acid, acetic acid. ব্যাকটেরিয়াতে কোন অ্যাসিড থাকে? ব্যাকটেরিয়াতে থাকে সালফিউরিক অ্যাসিড। নেক্সট, দাবা খেলার জন্ম হয়েছে কোন দেশে? USA, England, India, South Africa. দাবা খেলার জন্ম হয়েছে কোন দেশে? সঠিক অ্যান্সার ইন্ডিয়া। নেক্সট, গঙ্গার মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? 2071, 2525, 2880, 2900। গঙ্গার মোট দৈর্ঘ্য কত কিলোমিটার? গঙ্গার উৎপত্তি কোথা থেকে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। তো মোট দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার।
বাঘ সংরক্ষণ আইন কবে পাশ হয়? 1972, 1973, 1952, 1958। বাঘ সংরক্ষণ আইন হয় 1972 সালে, ঠিক আছে। 1973 সাল থেকে বাঘকে জাতীয় পশু হিসেবে বা জাতীয় প্রাণী হিসেবে ঘোষণা করা হয় ভারতে। নেক্সট, মোগল যুগের কথ্য ভাষা কি ছিল? ফার্সি, হিন্দি, উর্দু, আরবি। মোগল যুগের কথ্য ভাষা কি ছিল? সঠিক অ্যান্সার উর্দু। আর ফার্সি ছিল সরকারি ভাষা মোগল যুগে। নেক্সট, কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? গুরু তেগ বাহাদুর, গুরু অঙ্গদ, গুরু গোবিন্দ সিং, গুরু হরগোবিন্দ। কোন শিখ গুরু খালসা প্রবর্তন করেন? সঠিক answer Guru Gobind Singh. Next, Mouling national park কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা। মৌলিং ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। নেক্সট, ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম কোন রাজ্য? গুজরাট, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু। ভারতের মধ্যে কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক এবং কর্ণাটকের বেঙ্গালুরুতে রয়েছে coffee research centre. Next, Alauddin Khan কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাঁশি, সারদ, সেতার, তবলা। আলাউদ্দিন খান হচ্ছেন সারদ। বাঁশির একসঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিকে হরিপ্রসাদ চৌরাশিয়া রয়েছেন, পান্নালাল ঘোষ রয়েছেন, তবলাতে জাকির হোসেন রয়েছেন, সেতারে কে রয়েছেন? আমাদের পণ্ডিত রবিশঙ্করজি রয়েছেন, Anushka Shankar. Next, world hunger day কবে পালিত হয়? 26শে মে, 28শে মে, 29শে মে, 30শে মে। ওয়ার্ল্ড হাঙ্গার ডে কবে পালিত হয়? সঠিক অ্যান্সার 28শে মে। নেক্সট, ভারত সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? Germany, US, Ireland, South Africa. ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি বা অ্যামেন্ডমেন্ট এটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে। তোমাদের জন্য আমার একটা হোম টাস্ক থাকলো, সেটা হচ্ছে এই সংবিধান সংশোধন এটা কত নম্বর ধারায় ভারতীয় সংবিধানে উল্লেখিত রয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, হরপ্পা সভ্যতা ভারতে অবস্থিত বৃহত্তম শহর কোনটি? মহেঞ্জোদারো, চানহুদারো, রাখিগাড়ি, লোথাল। দেখো হরপ্পা সভ্যতা তো অনেক শহর পাকিস্তানে চলে গেছে ভারত স্বাধীন হওয়ার পর, তো কিছু শহর ভারতে রয়েছে, তার মধ্যে ভারতে অবস্থিত বৃহত্তম শহর কোনটি? মহেঞ্জোদারো হচ্ছে সব থেকে বড় শহর হরপ্পার মধ্যে, বাট মহেঞ্জোদারো কিন্তু বর্তমানে পাকিস্তানে। চানহুদারো, লাখিগাড়ি আর লোথাল কি হবে তাহলে? সঠিক অ্যান্সার হচ্ছে রাখিগাড়ি, যেটা হরিয়ানাতে রয়েছে, হরিয়ানার হিসার জেলায়। Next, Central Island Fisheries Research Institute কোথায় অবস্থিত? Mumbai, Barrackpore, Nellore, Kochi. Central Island Fisheries Research Institute রয়েছে ব্যারাকপুরে। ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, football, hockey, badminton. Irani trophy কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক অ্যান্সার ক্রিকেট। নেক্সট, সিমলিপাল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, কেরালা, কর্ণাটক, ওড়িশা। সিমলিপাল জাতীয় উদ্যান রয়েছে উড়িষ্যা রাজ্যে। Next, Playing It My Way বইটি কার লেখা? Yuvraj Singh, Kapil Dev, Sachin Tendulkar, Saina Nehwal. Playing It My Way বইটি কার লেখা? সঠিক answer Sachin Tendulkar. R test of my life হচ্ছে যুবরাজ সিং। নেক্সট, সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ভারত, মালয়েশিয়া। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে।
ভারতের বাণিজ্যিক রাজধানীর নাম কি? কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই। ভারতের বাণিজ্যিক রাজধানীর নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে মুম্বাই। স্নায়ুতন্ত্রবিহীন একটি বহুকোষী জীবের উদাহরণ হলো অ্যামিবা, ফিতাকৃমি, হাইড্রা, স্পঞ্জ। স্নায়ুতন্ত্রবিহীন একটি বহুকোষী জীবের উদাহরণ হচ্ছে স্পঞ্জ। নেক্সট, ভারত ভাগের সময় ভারতের দেশীয় রাজ্য কতগুলি ছিল? 562, 555, 558, 560। ভারত ভাগের সময় ভারতের দেশীয় রাজ্য কতগুলি ছিল? সঠিক আছে 562টি। রক্ত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনাকে কি বলা হয়? মাইকোলজি, হেমাটোলজি, সাইটোলজি, পোমোলজি। রক্ত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনাকে কি বলা হয়? সঠিক অ্যান্সার হেমাটোলজি। আর পোমোলজি কাকে বলে বলতে পারবে কেউ? তাহলে সেটা কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো আজকের মতো এই ক্লাসটাকে আমি এখানেই শেষ করলাম। তো দেখতে পাচ্ছ আমাদের এবার থেকে পঞ্চায়েতের ক্লাস থাকবে এবং রুরাল ডেভেলপমেন্টের উপর আমরা তোমাদের উপর জোর দেবো। এবং যারা আমাদের পঞ্চায়েতের নতুন ব্যাচে অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, MH EDUCATION LAB-টাকে ডাউনলোড করো এবং সেখান থেকেই কোর্সে চলে যাও, পেয়ে যাবে, ঠিক আছে? আর এই ক্লাসের ভিডিওর, এই ক্লাসের পিডিএফও তোমরা পাবে আমাদের অ্যাপস থেকে, তাহলে অবশ্যই অ্যাপটাকে ডাউনলোড করো এবং পিডিএফ কালেক্ট করে নাও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।